সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। তথ্যজাল চ্যানেল আজকে আপনাদেরকে দেরিতে দেরিতে আপডেট দিচ্ছে, তার কারণ কুয়াশাচ্ছন্ন আবহাওয়া। এখন বাজে বেলা 1টা। এখন পর্যন্ত সকালে সূর্য একবার দেখা গিয়েছে সকাল 10টার সময়, তারপর আমরা সূর্যের দেখা পাই নাই।
সূর্য দেখা যায় না।
এই আবহাওয়াতে শুরু করেছি, ইনশাআল্লাহ আমরা শেষ করে ফেলবো আজকের এই প্রতিবেদনটি। এই প্রতিবেদন আপনাদেরকে একদম সুপারহিট 2025 সালের সেরা কিছু কালেকশন দেখাবো। কালেকশনগুলো নিয়ে আসছেন আমাদেরই পরিচিত জিয়া ভাই। আসসালামু আলাইকুম, আছেন কেমন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি। শারীরিক অবস্থা খুব ভালো না, ঠান্ডার ব্যাপারে আমরা তো ব্যাপারে চলাফেরা করি রাস্তাঘাটে, এই জন্য একটু ঠান্ডা লাগছে।
ঠান্ডা
তারপরে আজকের আবহাওয়াটা খুবই খারাপ, কুয়াশাচ্ছন্ন আবহাওয়া।
খুবই খারাপ, আজকে সকাল থেকে কোনো সূর্যের দেখা নাই
হ্যাঁ, এখন ভিডিও না দিলেই না, সেজন্য ভিডিওটা দেয়া।
দেওয়া। এই কালেকশনটা 7 পিস নাকি?
তাছাড়া আবহাওয়ার পরিস্থিতি খুবই খারাপ। দেখছেন গরু কিন্তু কাঁপছে, এত বড় একটা জোয়ান গরু, তরতাজা গরু, তাও গরু কাঁপছে।
গরু ঠান্ডাতে কাঁপছে। গরুটা নিয়ে আসছেন কোন জায়গা থেকে ভাই?
কতটা ঠান্ডা আমাদের লাগাই বলেন।
এটা কোন জায়গার গরু?
এটা আমাদের গ্রামগঞ্জের কিনা গরু, বিশাল সাইজ, মানে 25 সালের একেবারে পারফেক্ট পাওয়ার এর, মানে এর কোনো সময়ের মানে ঘাটতি দিবে না।
বিশাল সাইজের গরু, যেমন চূড়া।
এখন যা খাওয়াবেন তাই ধরবে শরীরে, সেই বয়স আর হয়ে গেছে এখন।
শাহিওয়াল।
শাহিওয়াল, দাঁত দুই দাঁত।
দাঁত কয়টা? দুইটা।
হ্যাঁ,
দাম কেমন হবে বলেন?
দাম চাইলে তো চাওয়া যাবে 2 লাখের উপরে চাওয়া যাবে, কেউ তো দিবে না, পাবে না।
ওইভাবে চাইলে তো কেউ দিবে না।
1,65,000 দাম।
1,65,000। সুযোগ সুবিধা কিছু থাকবে?
সুযোগ সুবিধা ব্যবসার কথাবার্তা লেনদেনের খাতিরে হবে, এক কথায় কেউ লেনদেন করবে না।
আচ্ছা আচ্ছা, চলে যাবো পরবর্তী দ্বিতীয় কালেকশনে। আজকে 7 পিস কালেকশনই হচ্ছে একদম যাকে বলে super hit collection.
একবারে Super hit collection এবং 25 সালের একবারে রেডি করা যাবে, অসুবিধা নাই, কোনো টেনশন মুক্ত ভাবে রেডি করা যাবে।
বিশাল সাইজের আরো একটা গরু দেখতেই পাচ্ছেন, নাভি কম্বল ডাবল,
একটা গরু শাহিওয়াল গরু যা থাকার দরকার তাই আছে।
শাহিওয়াল ব্রিডের গরু।
দেখেন দর্শক ভাইদেরকে দেখাই দেন গরু কাক বলে।
দাঁত কন্ডিশন কি এটার?
এটারও দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ, এটারও দুই দাঁত।
এটাও দুই দাঁত। কেমন হবে এটার ওজন বলেন?
এটার ওজন আপাতত ওজন হবে 5 মণ প্লাস হবে।
5 মণ প্লাস। দাম কত রাখছেন এটার?
দাম চাচ্ছে 1,53,000।
1,53,000।
হ্যাঁ,
কম আছে তো নাকি?
কম কথাবার্তা মোবাইলে হবে অবশ্যই, যদি কোনো ভাই নিতে চায় হবে, কম হবে, দাম চাইলে তো দিবেন না।
কেউ নিতে চাইলে কিছু কম হবে। যে গরু দেখাচ্ছেন 30-এর নিচে তো মন পাচ্ছে না দর্শক,
না, এইসব গরুগুলো ভালো মানের গরু, এটা 30-এর নিচে পাওয়া যাবে না, কোনো শহরে পাওয়া যাবে না।
পাওয়া যাবে না। এগুলো কাটায় না তো নাকি?
না, এগুলো পালা গরু, পালিত গরু, এগুলো পালি ধরেন 3 নম্বরটাও আপনার 100% শাহিওয়াল গরু।
এটা কি? এটা 3 নম্বরটা 100% শাহিওয়াল।
পাটা গুলো দেখেন কত মোটা,
এর নেজের কোড়াটা দেখেন, সব গরু নেজের কোড়া খেয়াল করেন।
লেজের কোড়াটা অনেক মোটা। এটা অনেক ভালো গরু হতে পারে, সম্ভাবনা আছে।
দুটা, হ্যাঁ
শাহিওয়াল।
অরিজিনাল শাহিওয়াল গরু।
দাঁত কয়টা এটার?
দাঁত এটারও দুই দাঁত।
দুইটা। ওজন আগের মতো হবে না কম বেশি আছে?
ওজন এর একটু বেশি হবে, 5 মণ 10 কেজি।
বেশি হবে, 5 মণ 10 কেজি। দাম কত হবে এটার?
দাম তো এটার দাম তো 1,57,000।
1,57,000।
হ্যাঁ, দাম বলার জায়গা অবশ্য একটু না বললে না।
দাম বলা জায়গা থাকবে? না বললেই না। চলে যাবো পাশেরটাতে, গভেন্ডার আকৃতির গরু,
হ্যাঁ দেখেন, এটাও দেখেন, এটাও 100% একটা শাহিওয়াল গরু। দেখেন
100 শাহিওয়াল কালেকশন। আপনার গরুগুলো একটা একটা করে যদি দেখাইতে পারতাম না সবচেয়ে ভালো হইতো।
দেখেন লাভি আসলে জায়গায় শর্ট, তারপরে আবহাওয়া খারাপ, রোদ্রে থাকলে গরুটা একটু দেখতে ভালো লাগে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা জাতে শাহিওয়াল, একটা গভেন্ডার আকৃতির গরু।
এটা দুই দাঁত।
এটাও দুই দাঁত হয়ে গেছে। কতটুকু ওজন হবে এটা?
এটার ওজন 5.5 মণ প্লাস হবে।
5.5 মণ প্লাস হবে। এটা দাম কত নেবেন?
দাম চাচ্ছে, এটির দাম চাচ্ছে 1,62,000।
162। কিছু কম হবে তো নাকি?
কম তখন হবে, তখন ছাড় দেওয়া হবে।
কথা বলবে যখন তখন হবে। পাশের 5 নম্বরে চলে যাব।
দেখেন
7টা গরু আছে এখন পর্যন্ত, যে কয়টা দেখেছি।
কাউর মানে কেউ কমা নাই, ভালো করে খেয়াল লক্ষ্য করেন। আসলে সবাই কিন্তু এত ভালো মানের জিনিস কিনে ভিডিওতে ছাড়বে না। অনেক, এটাও শাহিওয়াল গরু, অনেক ব্যাপারে আছে সাথে 17 গরু কিনে মিলাবে।
কি জাতের এটা? শাহিওয়াল।
দেখেন আমার দিক খেয়াল করেন, আমার গরুগুলো একই রকম, একই সাইজের।
এই 5 নম্বরটা মোটামুটি কেমন বয়স হয়েছে?
এটার বয়স হয় নাই ভাই, মিথ্যা বলে লাভ নাই, এটার বয়স হয় নাই না।
বয়স হয় নাই।
তবে বয়স খুব বেশি হলে এক মাস ঊর্ধ্বে এক মাস সময় লাগবে।
কতটুকু ওজন আসবে এটা?
এটার ওজন আপনার 4.5 মণ প্লাস হবে।
4.5 মণ। দাম কত হবে এটার?
দাম চাচ্ছে 1,56,000।
1,56,000।
হ্যাঁ,
এটা যাতে ভালো সেজন্য দামে বেশি চাইছেন,
দামে যা তো ভালো, আমাকেও কিনতে হয়েছে 10 টাকা বেশি দিই।
10 টাকা বেশি দিয়ে কেনা লেগেছে।
হ্যাঁ,
চলে যাবো পাশেরটাতে, আজকের কালেকশনে 6 নম্বর গরু
এটা একটা খুব 100% শাহিওয়াল এটা বলা যাবে না, এটা একটু 90% শাহিওয়াল বলা যাবে।
শাহিওয়াল, কিন্তু একটু পার্সেন্ট একটু কম আছে।
তবে গরুটা খুব ভালো কাটিং এর গরু।
দাঁত হয়েছে?
হ্যাঁ, দাঁত হয়েছে, এটা দুই দাঁত।
দুই দাঁত। কেমন ওজন হবে আর কেমন দাম হবে এটা?
ওজন হবে 4 মণ প্লাস হবে।
4 মণ প্লাস। আর দাম
দাম চাচ্ছে 1,32,000।
132।
হ্যাঁ,
কিছু সুযোগ দিবেন না?
সুযোগ কম বেশি তো হবেই।
হবেই। শেষে রেখেছেন কি এটা? এটা লুকায় রেখেছেন কেন?
শেষের একটা গরু আছে, এটা এই 7 গরুর মধ্যে হাইটের দিক দিয়ে সবচেয়ে, হ্যাঁ অরিজিনাল দেখেন আমার সমান সাইজের গরু হয়ে গেছে, চুটের মান দিতে আমার সমানই।
আপনি পাশে যেয়ে দাঁড়ান। ছুট সহ আপনার সমান।
তো যাই হোক, এই গরুটা খুব ভালো একটা হাইটের গরু হবে। গরু সব দিক দিয়ে পারফেক্ট দেন, গলার কম্বল।
কেমন বয়সের গরু এটা?
হ্যাঁ, এটা দুই দাঁত ভাই।
কেমন বয়সের? দুই দাঁত।
হ্যাঁ, এটা দুই দাঁত।
শাহিওয়ালের মধ্যে অনেক লম্বা একটা গরু
লম্বা মানে সেই হাইব্রিডের, বা আমার কিছু বলা নাই
মতো। আমরা আসলে ব্রাহ্মা বলবো না, ব্রাহ্মা বলাটা উচিত না।
না, ব্রাহ্মা বলবো না, আমরা ব্রাহ্মা বলবো না, আমরা তো গরু কম বেশি চিনি।
অনেক লম্বা চড়া গরু।
খুবই হাইট ভালো গরু।
এটা কত দাম নেবেন বলেন?
এটির দাম চাচ্ছি 1,60,000।
1,60,000।
হ্যাঁ,
1,60,000।
1,60,000।
কম কত বলেন?
কম আছে, কম কথাবার্তার সময় তো কম বেশি হবেই। আমার দামে কেউ লট আসলে আমি একটা গল্প করছি, হ্যাঁ, আসলে আমি যে দামটা প্রত্যেকটা গরুর ক্ষেত্রে চাইলাম, হ্যাঁ, এটা চাইলাম একটা একটা করে যে যে ভাই নিবে তার জন্যে।
এ এখন লটে কত করে হলে দিবেন? জি জি
আর যদি 7 পিস কেউ একত্রে নিতে চায় খামারের জন্য, তাহলে আমি দাম নেবো 1,38,500 করে,
হ্যাঁ, এখানে যে গরুগুলো রয়েছে এভারেজে প্রত্যেকটা গরু 7টা গরু 1,38,500 করে যখন সবগুলো নেবে, যখন ভেঙে নেবেন তখন আপনারা দাম দর করে নেবেন,
500 করে নেবো। হ্যাঁ, ওই যে একটা একটাকে দাম বলে আছে, ওখান দিয়ে আমার সাথে দাম করতে হবে।
দাম করে নিতে হবে।
আমি কতটা ছাড় দিয়ে আমি দাম চাইলাম যখন 7টা নেবে, আপনি ভালো করে চিন্তা ভাবনা করেন। 65 গরুর দাম চাইছি, 60 চাইছি, 57 চাইছি, 58 চাইছি, তাহলে আমি কিন্তু একত্রে যে নেবে তার জন্যই ছাড়টা।
সব 138,500 তার জন্য ছাড়। যাদের পছন্দ হবে আপনার নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনার সাথে সরাসরি কথা বলবে।
হ্যাঁ, সরাসরি কথা বললে আমার সাথে, আমি ব্যাপারে আমি সব অসুবিধা নেই।
আচ্ছা, আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।